আপনি কি জানেন কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? হার্টবিট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া উচিত? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কালো সোনা কাকে বলা হয়? কয়লা, পেট্রোল, তামা, সীসা। সঠিক উত্তরটি হবে কয়লা। কোন ফলের জুস খেলে ত্বক অনেক বেশি সুন্দর হয়? তরমুজ, আঙ্গুর, ডালিম, কমলা। সঠিক উত্তরটি হবে কমলা। কোন প্রাণী কান দিয়ে শ্বাসকার্য চালায়? সিংহ, জিরাফ, হরিণ, ঘোড়া। সঠিক উত্তরটি হবে হরিণ। হার্টবিট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া উচিত? কলা, খেজুর, ডালিম, আপেল। সঠিক উত্তরটি হবে খেজুর। রাতে নখ কাটলে কি হয়? লোকসান হয়, টাকা চলে যায়, অশান্তি হয়, অশুভ হয়। সঠিক উত্তরটি হবে টাকা চলে যায়। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? হৃদরোগ, অ্যালার্জি, কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। কোন রাশির জাতকরা মাছ চাষ করলে আর্থিক উন্নতি হয়? তুলা, কন্যা, সিংহ, মেষ। সঠিক উত্তরটি হবে মেষ।
কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? লবণ, চিনি, লেবু, মধু। সঠিক উত্তরটি হবে লবণ। কোন দেশের ছেলেরা তেত্রিশ বছরের আগে বিয়ে করে না? জাপান, জার্মানি, চীন, ফ্রান্স। সঠিক উত্তরটি হবে জার্মানি। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। মানবদেহে মোট কয়টি কিডনি থাকে? তিনটি, দুইটি, একটি, পাঁচটি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কোন দেশের মুরগি নীল রঙের ডিম পাড়ে? আমেরিকা, চিলি, জাপান, মিশর। সঠিক উত্তরটি হবে চিলি। বিশ্বের কোন দেশে নীল রঙের জিন্স প্যান্ট পরা নিষিদ্ধ? উত্তর Korea, Switzerland, New Zealand, Nigeria. সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। কোথায় একটিও পিঁপড়ে নেই? New Zealand, Australia, Antarctica, Kuwait. সঠিক উত্তরটি হবে আন্টার্কটিকা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।